আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা দেখেছেন বৃষ্টি বলয় স্পিড এবং ঈশান চালু হওয়ার আগে কিন্তু দেশের অনেক এলাকায় মানে ভয়াবহ ব্যবসা গরম গুবট মানে প্রভাবিত হয়ে যাচ্ছিল। তা এখন বৃষ্টি বলয় স্পিড দুর্বল হয়ে যাচ্ছে। তা আপনারা ধারণা করতে পারেন যে তাপপ্রবাহ গুমোট আবার আসতে পারে। হ্যাঁ, আমরা ধারণা করছি তাপপ্রবাহ গুমোট আবার আসবে আগামীকাল পরশু থেকে দেশের কয়েকটি স্থানে। তবে আগের মতন এতটা শক্তিশালী না যে আপনাদের একদম জ্বালা ধরায় দেবে। তারপরেও অক্টোবর মাসের 20 তারিখ পর্যন্ত মোটামুটি তাপপ্রবাহ গুমোট দেশের উপর সক্রিয় থাকবে, তবে কিছুটা কম, অর্থাৎ আগের থেকে অনেকটা কম হিসেবে। এরপরে চলতি বছরের মতন তাপপ্রবাহ গুমোট বিদায় নিতে পারে এবং বিদায় নিবে আর কি। তা এখন কি হবে, আপনার এই সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত এই সময়টায় যে এলাকায় বৃষ্টি থাকবে না সেই এলাকায় মোটামুটি বেশ ব্যবসা গরম থাকতে পারে। তবে তাপপ্রবাহ গুমোট আসতেছে, তবে সেটা এই যে 10 দিন আগে তাপপ্রবাহ গুমোটের মতন না, তার থেকে অনেক কম শক্তিশালী। তারপর আপনারা প্রচুর ঘামবেন, যেহেতু বাতাসে প্রচুর পরিমাণে আর্দ্রতা থাকবে। তার উপর আবার মৌসুমী বায়ু হয়তো আগামী 8-9 দিনের ভিতর দেশ থেকে বিদায় নিতে পারে। তা মৌসুমী বায়ু বিদায় নেওয়ার সাথে সাথে দেশে রাত্রে শীতের পরিমাণ বাড়বে। তেমন বড় শীত না হলেও মোটামুটি হালকা কিছু শীত পড়তে পারে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।